Good morning বন্ধুরা, আমরা এখন একটা এতদিন বিট বিট করতে করতে পুরোপুরি একটা অড বিট লোকেশনে চলে এসেছি। আর আজকে আমি আর জয়দা, আশা কথা ছিল আমাদের কুড়ি জনের, সেখান থেকে জিরোটা বাদ দিয়ে দুজন এসে পৌঁছেছি। তো যাই হোক, দুজন এসে আমার লোকেশানটাতে হ্যাপি। তোমার লোকেশানটা দেখো, অফবিট লোকেশান তো পিওর অফবিট এবং মন ভরানোর মতন অফবিট।
জটার দেউল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার মহকুমার একটি ছোট্ট গ্রাম কঙ্কনা দিঘি, যেটা রায়দিঘির থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। সবচেয়ে বড় কথা, এই যে জটার দেউল বা জটা মন্দির যেটা আমি বললাম, এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি আছে। কারণ এই মন্দিরটি আদতেও মন্দির কিনা সেটাতে প্রচুর ডিবেট আছে। কারণ এই মন্দিরটি বা এই ধ্বংসস্তূপটি বা এই বৌদ্ধ প্যাগোডাটি যখন খুঁজে পাওয়া যায়, এর ভেতরে না কোনো মূর্তি পাওয়া যায়নি।
আর বাঙালিরা যেখানে থাকবে সেখানে তো বুঝতেই পারবা তার শিল্পকলা, তার সব কিছু রেখে দেবে। এই দেখো পুরো দেয়ালটাকেই দেখো, এটা নাকি গেট মন্দিরের। প্রথম কেউ একজন ভুল করে বেঁধে ফেলেছিল, তারপরের থেকে এখন সবাই বাঁধা শুরু করে দিয়েছে। জাস্ট গেটটাকে দেখো।
এটার পেছনে একটা ছোট্ট, মানে এটা খুঁজে পাওয়ার পেছনে একটা ছোট্ট গল্প আছে, যে মানে গল্প না, একটা ছোট্ট ইতিহাস আছে। সুন্দরবনের, এটা সুন্দরবনের অংশ তো যা বুঝতেই পারছো, তো জায়গাটা পুরোপুরি জঙ্গল ছিল। তো তখনকার সময় সুন্দরবনের বেশিরভাগ অংশই ভাগ করে করে ব্যবসায়ীদের বিক্রি করে দেওয়া হতো। না, বেসিক্যালি বনের যে কাঠ এইসব জিনিসপত্র লেনদেন করার জন্য বেসিক্যালি ডিল হতো। আঠেরোশো সত্তর দশকে সুন্দরবনের এই জায়গাটা মিস্টার স্মিথ নামে একজনকে বরাদ্দ করা হয়েছিল।
এবং তিনি এখানে খুঁজতে খুঁজতে এই মন্দিরটি তিনি পান, বা মন্দির বা যাই বলেন, এটা এই স্তূপটি উনি পান। এবং এই স্তূপটিতে যখন পান তখন এটাকে দেখে ওনার মনে হয়েছিল এখানে অনেক হয়তো ধন, মানে গুপ্তধন ফন এক্স ওয়াই জেড আছে। তো তার জন্যে এটাকে খনন করা হয় এবং এটাকে ভালো করে অবজার্ভ করা হয়, কিন্তু সব কিছু হওয়ার পরে এখানে কোনো ধন সম্পত্তি পাওয়া যায়নি বা কোনো মূর্তিও পাওয়া যায়নি। কিন্তু এই যে খনন কার্যের পরে এই স্তূপটি বা এই মন্দিরটি অনেকটাই হ্যাম্পার হয়েছে। তো যাই হোক, যেটাই এটা সেটাই এটা, আমাদের কোনো আপত্তি নেই। তো যেটাই হোক, এই মন্দিরটি প্রথমে বলেছি, এই মন্দিরটি একটা জঙ্গলের ভেতরে একটা মন্দির ছিল এবং এটা পরিষ্কারের কাজ চলছিল। তো তখন এই মন্দিরটির উত্তর দিকে জঙ্গল পরিষ্কার করার সময় একটা তামায় লেখা একটা প্লেট পাওয়া যায়, যে প্লেটটি রাজা জয়ন্ত চক্রর আমলকার এবং তাতে লেখা ছিল নয়শো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তো সেই হিসাবে মন্দিরটির সৃষ্টিকাল হিসাবে আমরা এটাকেই ধরে নেব।
আর মন্দিরটা যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন, চারিপাশে দেখে তো বুঝতে পারছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কারণ আছে, কারণ এখানে খুব একটা জনসমাগম নেই, বললাম না পুরোপুরি অফবিট। এখানে মাত্র আমরা দুজন আছি, আমরা যারা এসেছি আমি আর জয়দা, দুজন বাইকার আছে আর একজন হচ্ছে কর্তৃপক্ষ লোক আছে।
আর এই মন এই স্তূপ বা যাকেই বলেন, এটাকে মন্দির বলার অন্যতম কিছু কারণ আছে। সেটার ভেতরে একটি কারণ হলো এই যে মন্দিরটির পরিকাঠামো এবং স্ট্রাকচার, মানে টাওয়ার আকৃতি এবং ইটের তৈরি, এরকম ধরনের মন্দির আমরা সাউথ ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে দেখতে পাই এবং ইউপিতেও এরকম মন্দির আছে। তো সেই সূত্রে দাঁড়িয়ে এইটাকে মন্দির হিসাবেই ভাবা হয়। আর এটা যখন মন্দিরটির কোনো মূর্তি ছিল না, তখন লোকাল গ্রামবাসীরা মিলে এখানে শিবকে প্রথম প্রতিস্থাপন করে এবং সেই হিসাবেই শিব যেহেতু জটাধারী ছিল, তো সেই হিসাবেই এই মন্দিরটির নাম জটার দেউল নামেও পরিচিত। এখন অবশ্যই মন্দিরটির ভেতরে অনেকই মানে শিবের সাথে অনেক ভগবানের মূর্তি স্থাপন করা হয়েছে। আর আর একটা মত যেটা প্রচলিত হয় সেটা এটা দেখতে অনেকটা বৌদ্ধ প্যাগোডার মতন, তো সেক্ষেত্রে অনেকেই এটা এখনও বৌদ্ধ প্যাগোডা বলেই মনে করে। তো কন্ট্রোভার্সি থাক কন্ট্রোভার্সির জায়গাতে, আমরা তো দেবো ভাস্কর্য।
এই মন্দিরটির উচ্চতা আটাত্তর ফুট বা তিরিশ মিটার। সামনে যে প্রবেশ পথ সেইটা প্রায় two point zero nine metre লম্বা। আর এই মন্দিরটি যদি তোমাদের ভালো লাগে, আমার তো খুব ভালো লেগেছে, কারণ পুরোপুরি একটা অফবিট লোকেশনে একটা মন্দির, যার চারিপাশে দেখতেই পেলে চারিপাশে পুরো ধুধু করা মাঠ আর মধ্যিখানে একটা মন্দির। তো এই মন্দিরটিতে তোমাদের আসার জন্যে আমার ওপিনিয়ন বৈশাখ মাসে এসো, কারণ সবসময়তেই মন্দির যেরকম অ্যাটমসফিয়ার দেখতে পেলে এরকমই, বাট ওই সময়টাতে এখানে একটা মেলা হয় যেটা দোসরা বৈশাখ, এপ্রিল মাস পরে। তো এটা এই ডেটটা অবশ্য চেঞ্জেবল, মাঝে মধ্যে চেঞ্জ হয়। তো এই মন্দিরে একটা মেলা হয় এবং মেলাটার থেকে বড় আকর্ষণ হলো এখানে ঘোড়ার দৌড় হয়। আর তোমরা এখানে আসবে কি করে? তোমরা এখানে আসতে গেলে তোমাদেরকে প্রথম শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন বা নামখানা এই ট্রেনে তোমাকে মথুরাপুর এসে নামতে হবে। আর আমাদের শিয়ালদার থেকে না, আমরা যেহেতু মসলন্দপুরে বাড়ি, আমরা মসলন্দপুর থেকে টানা টিকিট কেটেছিলাম, আমাদের পঁচিশ টাকা করে নিয়েছিল। তো মথুরাপুর নেমে যেরকম আমরা হেঁটে আসি সেরকম হেঁটে এসেই তোমার এখান থেকে অটো পাবে, বাস পাবে এবং টেকার পাবে। তো বাস এবং টেকারের ভাড়া তিরিশ টাকা, অটোর ভাড়া চল্লিশ টাকা। তোমার যে কিছু ধরেই তোমরা যেতে পারো। এখান থেকে যেতে তোমার টাইম লাগবে ওই কুড়ি থেকে তিরিশ মিনিট। আর যেখানে তোমাকে নামাবে সেটা হচ্ছে রায়দিঘি বাজার। তো রায়দিঘি বাজার থেকে একটু হেঁটে তোমাকে যেতে হবে ওই মিনিট খানেক। হেঁটে গেলে তুমি পাবে হচ্ছে টোটো, এবং টোটোতে করে তোমাকে নিয়ে যাবে এই জটা মন্দিরে। আর এটার ফেয়ার দশ টাকা করে। তো এটাতেও টাইম ওই পনেরো কুড়ি মিনিটই লাগে। তো তোমাকে এখানে রিজার্ভ করার অনেকেই অপশান দেবে, বলবে যে এখানে গেলে তোমরা ফেরার সময় টোটো অটো পাবে না। তো এরকম কোনোই ব্যাপার নেই, টোটো অটো খুবই নর্মাল। তো তার জন্য তুমি রিজার্ভ করতে হবে না, সোজা তুমি দশ টাকা দিয়ে চলে যাও জটা মন্দিরে। আর জটা মন্দির তুমি দেখে নিয়ে আবার ব্যাকের সময় দাঁড়াও, ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট দাঁড়াতে হতে পারে ব্যাকের অটো পাওয়ার জন্য। তো এই যে ফেয়ারগুলো বললাম, টোটো অটোর ফেয়ার সবসময় চেঞ্জেবল, এটা তো ভালো করেই জানো। তো এই ফেয়ারটা নর্মালি আমরা যখন গেছিলাম। তো বন্ধুরা, আমাদের তো এই লোকেশানটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর আশা করব আমাদের সাথে তোমাদের এই ট্যুরটা করে খুবই ভালো লেগেছে। আর আমরা ওই একই কথাই বলবো, তোমরা সবাই খুব হ্যাপি থেকো, সুখে থেকো এবং ঘুরতে থাকো। পরবর্তী ব্লগে আমরা নতুন লোকেশনে আবার আমরা আসতে চলেছি। এবং এইটা যে রায়দিঘির পার্ট, রায়দিঘির টোটাল তিনটে পার্ট হবে। এটা জটা মন্দির আছে, আরও দুটো পার্ট আছে রায়দিঘির। তো এই পার্টটা দেখার পরে পরের পার্ট আসছে রায়দিঘিরই আর একটা লোকেশন নিয়ে, তো সাথে থাকতে থাকো।